তো গাইস আজকে আমরা আসছি হিরোকে চার স্টার লবিতে সোলো ভার্সেস ড্রোতে একটা ম্যাচ খেলার। ভাই আমার ভাবতেও কিন্তু অনেক ভয় করতেছে যে ভাই হিরোকে চার স্টার লবিতে ভাই কেমনে সোলো ভার্সেস ড্রোতে আমি একটা ম্যাচ খেলবো, মানে আমার ভয়ে আমার হাত কাঁপতেছিল। তো ভাই বেশি দেরি না হচ্ছে, ম্যাচটা শুরু করা যাক। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ভাই র্যাঙ্কের শুরুতে কিন্তু আমরা র্যাঙ্ক করে গেছি পিকে, আর পিকে ল্যান্ড করার সাথে সাথে একটা কি একটা ইয়া জানি এটা পেয়ে গেছি। তো এখানে তো একটা ফার্মাসও পেয়ে গেছি নাকি, ও একটা ফার্মাস পেয়ে গেছি। তো আগে এটা একটু ম্যাক্স করি দেখি। এখানে তো একটা এনিমি পেয়ে গেছি, এটা কিন্তু হালকা পাতলা ড্যামেজ দেবে, ড্যামেজ দিতেছে মরেই না। তো গেছি এই এনিমিটা কিন্তু হালকা পাতলা ড্যামেজ কিন্তু এটা নক করে দিই এখানে। নক করার সাথে সাথে ড্রপ থেকে একটা এমপি ফাইভ পেয়ে গেছি, লেভেল ওয়ানের এমপি ফাইভ। তো এখানে ভাই এনিমিও এখন পর্যন্ত এনিমি নামে ভাই কেমনে মানে ঘন্টা হচ্ছে আমরা করতে মারে ভাই এই হেড লাগছে, এরপর এতক্ষণে গিয়ে মরছে, মানে এত সাইড এনিমি এনে ঘন্টার হচ্ছে আমরা মরতেছি না, নক হয়েছে এরপর এত ড্যামেজ এরপরও ক্লিয়ার হয় না ঘন্টার হচ্ছে আমরা। তো এসরে কিন্তু এখানে ক্লিয়ার দিয়ে দিয়েছে, এখানে ক্লিয়ার দেওয়ার সাথে কিন্তু এখান থেকে একটু হিল টেল করে নেই। আবার হেলথ তো একটু কম লাগানো যেত না, কারণ একটু ভাই হেলথ ফুল করার মধ্যে তাহলে কিন্তু আবার এনিমি আমার মারি দিতে পারে। তো বেশি রিস্ক না নিয়ে আসলে ভাই খেলতেই পারে না, আমার রিস্ক নিলেই ভাই এখানে ঝামেলা আছে এখন প্রচুর। কিন্তু টোকেনটা নিয়ে নেই, টোকেনটা নিয়ে দেখি, কারণ এটা একটু হলে দিই ভালো ভালো পরিমাণে স্কার পাই গেছি। স্কার হইলে তো আমার আর কিছু লাগে না, লেভেল থ্রি করতে পারলে হয়েছে এটারে, তাহলে আমার আর মারে কেডা। তবে এখানে দেখো ঘন্টার চামড়া বলতে কেমন আইতেছে, মানে এত পরিমাণে এনিমি এনে পিকের মধ্যে আমি দেখলাম মাত্র তিন নাকি চারটে এনিমি নামছে, আর এখন দেখেন অনেকটা এনিমি, ভরপুর এনিমি ভাই। একটা কিলার দিতে না দিতে দেখো আরেকটা পড়ছে, এই দেখো দেখো ভাই আরেকটা ঘন্টার চামড়া আই পড়ছে এনে, মানে এই ঘন্টার চামড়া বলতে হলে কোনো যাওয়ানো যায় না।
Capturing the revival point.
তো মানে তো এর কিন্তু বাইরে দিই, এই ঘন্টার চামড়া মারার পরে কিন্তু তো ওখানে কিন্তু ভালো পরিমাণে লোক লোক ছিল না। তো ভাই ফ্রি রিভাইভ কিনা তো দিয়েছে জানি কেডাই কোন ঘন্টার চামড়া জানি ফ্রি রিভাইভ কিনছে। আমি না মাইরা কল পাই না, আর এখানে ফ্রি রিভাইভ দিয়েছিল আর রিভাইভ করার চিন্তা করে, কারণ তো আমার নেটের একটু সমস্যা হয়েছিল ভাই, তাই একটু সমস্যা হইতেছে নেটের, কারণ অনেক দূরের থেকে খেলতেছে আমি নেট থেকে, আমার নেটের অনেক সমস্যা হইতেছে। ওরা মাইরে দিয়ে কিন্তু আবার ক্লিয়ার দিয়ে দিত, কিন্তু আমার ওই পাবলিকটা খুঁজতে বলতে এটা ফ্রি রিভাইভ নিচে ওইটা কই আছে, ছাদের উপরে আছে নাকি নিচে আছে। এখানে ভাই পিকের মধ্যে ভাই এত এনিমি, ভাই রে ভাই পিকের মধ্যে এত এনিমি থাকলে কেমনে, আল্লাহ আমি পিকে পিকে খালি করতে পারবো মাঝখানে আগে আমি নিজেই মেরে যাবো, আমি ভাবতেই পারতেছি না। তবে এখন তো এনিমি ল্যান্ড করতেছে ভাই, রিভাইভ করতেছে আর এখানে ল্যান্ড করতেছে। এটা দেখো এক ঘন্টা হয়েছে আমরা
হ্যাকার হ্যাকার।
তো গেছে হেডশটটা মনে একটু বেশি পরিমাণে লাগে গেছে, তাই মনে হয় ভাইটা এরকম করতেছে। সত্যি হ্যাঁ, এই ভাইটার এরকমভাবে মারা আমার উচিত হয় নাই। কারণ ভাই পিকের মধ্যে এত এনিমি ভাই, এখানে একটা ল্যান্ডমাইন পাইতে দিই। তাহলে আগে একটু হিলটা করে নিই। আমার এখানে সোলো করতে আইসি, আমি যদি ভাই হিলটা না করি তাহলে ওই ম্যাচটা আমার মারা যাইতে পারে, মানে ম্যাচটা মারা যাইতে পারে। তারপর হিল টিল করে নিয়েছি, তারপর হালকা পাতলা লুট টুট নিয়ে নিয়েছি। তো এদিকে এদিকে ঘুরে টুরে এসে এই তো ভাই গোটার চামড়া বলতে হবে কেমনে ধরে আছে, আবার ক্যারেক্টার চাচ্ছে ধর ক্যারেক্টার মেরে কিন্তু ওর মেরেছে এনে। এ ভাই ওয়ালের ভিতরে তাই বলছে, এটা হ্যাকার নাকি ভাই? ওয়ালের ভিতরে তাই ভাই, তোমরা দেখছো মানে ডাইরেক্ট ওয়ালের ভিতরে তাই পড়ছে। এখানটা হচ্ছে আমরা ডাইরেক্ট ওয়ালের ভিতরে তাই, আমরা হেলথেরও করাটা পারি। সোনি মানে সোনিয়া ক্যারেক্টার নিয়ে ভাই এমন তো সোনিয়া ক্যারেক্টার ইউজ করে ফুলামেন্তে বুঝতেও পারতেছি না, এমন তো মানুষ সোনিয়া ক্যারেক্টার কেন ইউজ করে, আর করতে পারে রে ভাই রে ভাই। এখন পর্যন্ত এনে এনে এনিমি আছে, এত এনিমি থাকলে কেমনে হয়? আগে হিলটা করে নেই, তারপরে দেখবো ওরা কিন্তু চাচা টাকায় দেখাবো আমি। কিন্তু হিলটা করে নিয়েছি, আবার ওর উপরে কিন্তু লাশ করতে আসি, দেখি ওই কোন দিকে মারছে। এটা তো বট বট মানুষ ভাই, আমার এত পরিমাণ ড্যামেজ দিল কেমনে ভাই রে ভাই? একটা বটে আমার এত পরিমাণ ড্যামেজ দিয়েছিল, আমার হেলথের বারোটা বাজাই দিছিল। হ্যাঁ দাও ভাই, মানে আজকে আমি জামাতে তাই একদম হেডশট লাগে, একদম লালে লাল লাগতেছে, মানে আমি ভাবতেই পারতেছি না। বেশ, ওইখান থেকে ভিডিওটা কাইটা দিয়ে কিন্তু আমরা চলে আসি বিমা শক্তির এদিকে। তো বিমা শক্তির এদিকে ভাই এখানে জোন, ভাবছিলাম যে পিকের মধ্যে থেকে ভাই কিলগুলো করবো, ম্যাচটা বই করবো, কিন্তু পিকের মধ্যে ভাই ইয়া ভাই জোনই পাই নাই। তাই আবার অনেক এদিক দিয়ে আসতে পারছি। এখানে এসে দেখি ভাই এর তো এনিমিরা কেমনে ফাইট নিতে যেতে ভাই, মানে গন্ডার চামড়া বলে এর তো ফাইট নিতেছে, এখানে ভরপুর এনিমি মনে হয়। এখানে কিন্তু আমি সাইকেলটা আগে জোনে যাবো, জোনের ভিতরে যাই তারপর ওদের ওদের সাথে কিন্তু ফাইট নেবো আমি, কারণ জোনের ভিতরে থেকে আমি এই বলটা আর করবো না। দেখি ভাই উপরে উপরে তো ভাই দেখো ভাই, মানে এনিমি কিন্তু এদিক দিয়ে ভাই দৌড়ায় দৌড়ায় যাইতেছে, মানে একটার পর একটা যাইতেছে, যে যে ফাইট নিতেছে দেখো। তো ঘন্টার চামড়া বল এই টাওয়ার টাওয়ার ইয়ার ভিতরে নাই ছিল একটাই, এ হয়ে গেছে ওই যে দাও ভাই, ওই যে দাও দেখছো ভাই কী পরিমাণে ড্যামেজ দিছে। এরপরও ভাই জোনের ভিতরে এরপরও এত পরিমাণে ড্যামেজ দেওয়ার পরে ভাই মরছে গন্ডারের চামড়ায়। এখানে তো আরও একটা এনিমি আছে, তো এখানে কিন্তু ওর জন্য একটু ওয়েট করবো আমি। তো এখানে একটু বসে ওয়েট করে নিই, এখন জোনের ভিতরেও তো আমি অনেক যেতে চাইতেছি না।
ওই জোনের দিকে কিন্তু আমি যেতে চাইতেছি না, তো একটা পাথরের পিছনে একটা লোক হয়, কভার নিয়ে দিকে ওই আয় কি না, নয় আয় নাকি, নয় কি জোনের পরে এনিমিটেড হয়ে গেল নাকি। তো টাওয়ার পিছিয়ে গেছে দেখি ভাই, এখন তো ভাই আয় নাই ভাই, এই জন্য এলিমিনেটেড হয়ে গেল নাকি ভাই। মানে হেরে মারার জন্য ভাই আমি এত পরিমাণের অপেক্ষা করতে, এরপর হয় আই না, ঘন্টার হচ্ছে আমরা আই না। তো আর কি করবো, এখান থেকে আমার যাইতে হইব। তো ভাই এখান থেকে গাড়িটা নিয়ে আসলে ওদিক দিয়ে কিন্তু উপরে যাই, আগে জোন সেফ জোনের মধ্যে যাই, তারপরে যা করার কর্ম। ম্যাচটা কিন্তু বয়ে করতে হইব যেমনি হোক, তাই কিন্তু আমরা আবার সেফ জোনের ভিতরে যাইতে হইব। গাইস এনিমি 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 ভাই, এনিমি পাইছি একটা, সুন্দর পেয়ে গেছি তো ভাই, কেমনে ইয়া মারতেছে না গাড়ি না ভাই, না গাড়ি না চিপা ঢুকতে দিয়েছিলাম, মানে থার্ড পার্টি স্কোয়াড I বসছে রে ভাই। তো আজকের ভিডিওটা পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, আর অবশ্যই তোমরা ভালো দেখে আর অবশ্যই ভাই একটা কমেন্ট, ছোট্ট খাট্ট হলেও একটা কমেন্ট করে দিয়ে যাবে ভাই। তো আল্লাহ হাফিজ গাই।